একদিন সন্ধ্যাবেলা কোনো এক গৃহপালিত কুকুর গ্রামের পাশ দিয়ে জঙ্গলে যাওয়া রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ তার সাথে জঙ্গলের এক বাঘের দেখা হলো। দুদিন ধরে কিছু খেতে না পাওয়ায় বাঘটা ভীষণ দুর্বল ছিল। উল্টো দিকে গৃহপালিত কুকুরটি দেখতে বেশ স্বাস্থ্যবান লাগছিল। তাকে দেখে বাঘ জিজ্ঞেস করল,
আরে ও ভাইয়া, তোমাকে তো বেশ স্বাস্থ্যবান মনে হচ্ছে, এটা কিভাবে সম্ভব হলো? তুমি রোজ খাবার কোথায় পাও? নিশ্চয়ই তোমার খাওয়ার কোনো খনির সন্ধান আছে, এই জন্যই তো তোমার সুন্দর এত চেহারা। তোমাকে দেখে মনে হয় তোমার খাওয়ার খুঁজতে কোনো কষ্ট করতে হয় না। আমায় দেখো, বয়স হয়েছে, তার উপর দুদিন ধরে কিচ্ছু খাওয়ার জোটে না, আগের মতন জোরও নেই, শিকারও ধরতে পারি না, তাই খাওয়াও জোটে না।
বাঘের মুখে তার দুরবস্থার কথা শুনে কুকুর বলে উঠল,
আরে হ্যাঁ ভাই, আমার খাবারের কোনো কষ্ট নেই, আর আমার খাবার খুঁজতেও বাইরে যেতে হয় না। আমার মালিক আমাকে রোজ দুবেলা ভরপেট খাবার দেয়, আর খাবারগুলো ভীষণ সুস্বাদু হয়। আমি যা কাজ করি সেই কাজ তুমিও যদি করতে পারো, তাহলে মালিক তোমাকেও দুবেলা খাবার দেবে, আর তোমাকেও কষ্ট করে আর শিকার খুঁজতে হবে না।
কি বলছো, এসব সত্যি নাকি? কাজ করলে খাবার পাবো? বাহ বাহ, বলো কি কাজ, কি করতে হবে আমায়?
এমন কিছু না, শুধু রাতের বেলায় মালিকের বাড়ি পাহারা দিতে হবে।
ও, এই কাজ, এ তো কোনো ব্যাপারই নয় আমার কাছে, খুবই ছোট্ট কাজ, আমি রাজি। রোজ রোজ খাওয়ার খোঁজা, শিকার ধরা আর ভালো লাগে না, তার চেয়ে এই বেশ ভালো আছি, পাহারা দেবো আর ভরপেট খাবো। চলো তোমার মালিকের বাড়ি যাই।
কুকুর আর বাঘ দুজনে চলতে শুরু করলো। কিছু দূর যাওয়ার পর বাঘ ভীষণ আশ্চর্য হয়ে কুকুরকে বলল,
ভাইয়া, তোমার গলায় এটা কিসের দাগ? কুকুর হেসে বলল,
আরে ও কিছু না, এটা তো শিকলের দাগ। আসলে দিনের বেলা আমি তো শিকলে বাঁধা থাকি।
কুকুরের কথা শুনে বাঘ হঠাৎ দাঁড়িয়ে পড়ল আর ভীষণ আতঙ্কিত হয়ে বলল,
কি কি বলছো কি? তোমার মালিক দিনের বেলা তোমায় শিকল দিয়ে বেঁধে রাখে? তাহলে তো তুমি নিজের খুশি মতো যেখানে খুশি যেতে পারো না।
হ্যাঁ, তা ঠিক, কিন্তু সে তো শুধু দিনের বেলা। সন্ধ্যেবেলা থেকে তো আমি স্বাধীন, তখন আমি যেখানে খুশি যেতে পারি। সন্ধ্যেবেলা মালিক আমায় শিকল খুলে দেয়। তাছাড়া দিনের বেলায় অল্প স্বল্প কিছুক্ষণ বাঁধা থাকলেই বাকি, সেটা কোনো ব্যাপার নয়। আর সেই সময় মালিক আমাকে খুব আদর করে।
আরে বাপ রে, এ তো ভীষণ ভয়ঙ্কর কথা শোনালে তুমি। না ভাই না, আমার এমন সুখের দরকার নেই। শুধুমাত্র দুবেলা দুটো খাবারের জন্য স্বাধীন জীবন আমি ছাড়তে পারবো না। যেমন আছি সুখেই আছি, যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছি। স্বাধীন জীবনের সুখই আলাদা। তুমি তোমার জীবনযাপনে খুশি থাকো ভাই, এটাই কামনা করি। আমি জঙ্গলেই ঠিক আছি।
এই বলে বাঘ আবার জঙ্গলে ফিরে গেল।